আলামিন আমাদের মানব জাতির জন্য, মানব জাতিকে পৃথিবীর জমিনের মধ্যে পরিবর্তন করার জন্য আল্লাহ বিভিন্ন সময়ে বিভিন্ন টাইমে আল্লাহ দুনিয়াতে আল্লাহর নবী পাঠাইছেন, আল্লাহর রসুল দুনিয়াতে পাঠাইছেন। ঠিক তেমনি ভাবে আল্লাহ দুনিয়াতে আমাদেরকে এমন একজন নবীর উম্মত করে দুনিয়াতে পাঠাইছেন যে বন্ধু, দুনিয়াতে আমরা আমাদের নবীজিকে চিনতে পারি নাই, আমরা তো নবীকে দেখি নাই। নবীকে দেখছেন গো? নবীকে তো আমরা দেখতে পারি নাই। আজ থেকে 1500 বছর আগে, 1400 বছর আগে, 1450 বছর আগে দুনিয়াতে নবী ছিলেন, আমরা তো নবীজিকে দেখতে পারি নাই। বন্ধু, দুনিয়াতে আমরা নবীরে চিনি না, নবীর সুন্নতগুলিকে মানি না, আমরা দুনিয়াতে বেপরোয়াভাবে চলি। বন্ধু, দুনিয়াতে নবীজি আমাদের জন্য বহুত কষ্ট করছেন, আমরা নবীর কষ্টকে বুঝি না। নবীর দরদ কি অন্তরে ছিল, তিনি দুনিয়াতে কি জন্য আসছিলেন, তিনার ইন্তেকালের সময় তিনি কি বলে গিয়েছেন আমরা কোনো সময় মনে করি না। বন্ধু, আমরা শুধু নামের মুসলমান, আমরা শুধু বলি, মুখে বলি আমাদের নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ, কিন্তু আমাদের কাজে কর্মের মধ্যে কোনো আমাদের সঙ্গে মিল নাই। কথা কোন ঠিক না ঠিক? বন্ধুগণ আমার, দুনিয়াতে আপনি নবীর প্রতি মোহাব্বত, নবীর প্রেম, নবীজি যে কথাগুলো বলে গিয়েছেন সেই কথাগুলো যদি আমরা না মানি, সেই কথা মতো যদি আমরা না চলি, দুনিয়াতে আমরা প্রকৃত মুমিন হতে পারবো না, দুনিয়াতে আমরা প্রকৃত মুসলমান হতে পারবো না। বন্ধু, দুনিয়াতে আমার আপনার নবী দুনিয়াতে উম্মতের জন্য বড় কষ্ট করছেন। দুনিয়াতে নবীজি এত কষ্ট করেছেন দুনিয়াতে উম্মতের জন্য, শুধুমাত্র উম্মতের জন্য। বন্ধু আমার, কিয়ামতের ময়দানে সকল নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলে কান্নাকাটি করবে। জাহান্নামের আগুন এমন চিৎকার দিবে, জাহান্নামের চিৎকারে মানুষগুলি হাঁটু গেড়ে ময়দানের মধ্যে পড়ে যাবে। সকল বান্দারা বলবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। সকল নবীরা পর্যন্ত উম্মতের কথা ভুলে যাবে, সকল নবীরা পর্যন্ত উম্মতের কথা ভুলে যাবে। তাদের দুনিয়াতে যে উম্মত ছিল, তিনারা যে দুনিয়াতে নবী ছিলেন, এই কথাটা পর্যন্ত ভুলে যাবে। ওই কিয়ামতের ময়দানে সকল নবীরা সকল উম্মতগুলিন যখন নফসি নফসি বলে কাঁদবে, ওই সময় কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এক সাইড থেকে আওয়াজ আসবে, রব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি হাত উত্তোলন করে, কাপড় এমন করে হাত উত্তোলন করে আল্লাহকে বলবে, মাওলা তুমি আমার উম্মতকে বাঁচাও, তুমি আমার উম্মতকে বাঁচাও।
সেই নবীকে আমরা চিনতে পারি না বন্ধু। কিয়ামতের ময়দানে যে নবী, সকল নবীরা পর্যন্ত উম্মতের কথা ভুলে যাবে, শুধুমাত্র আপনার আমার নবী আপনার আমার জন্য কিয়ামতের ময়দানে নাফসি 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 বাদ দিয়ে উম্মতি উম্মতি বলে কান্নাকাটি করবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে নবীজি সেজদায় পড়ে যাবে। সেজদায় পড়ে যাওয়ার পরে যখন চোখ দিয়ে জরজর করে পানি পড়বে, সহিহ মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হে আমার নবী, আপনি আপনার মাথা উঠান, আমি আল্লাহ আপনার চোখের পানি সহ্য করতে পারি না। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহ আপনার চোখের পানি সহ্য করতে পারি না। নবী গো, আপনি যা চান আপনাকে তাই দেওয়া হবে। আল্লাহর নবী বলবেন, আল্লাহ, দুনিয়াতে আমার বহুত উম্মত না বুঝে আমাকে দেখে নাই, আপনাকেও দেখে নাই, না দেখে দুনিয়াতে বড় গুনাহ করছে, বহুত গুনাহ করছে, আল্লাহ তাদেরকে জাহান্নামের ফয়সালা করেছো, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতে না দেওয়া পর্যন্ত আমি নবী মাথা উত্তোলন করবো না। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি আমি তো নবীকে চিনি না, আমি আপনি নবীকে ভালোবাসি না, আমি আপনি নবীর সুন্নতকে মানি না। দেখেন আপনি আপনার আমার জন্য নবীজি কিয়ামতের ময়দানে সেজদায় পড়ে যাবে। বন্ধু আমার, আল্লাহর নবীজি হাদিসের মধ্যে আছে, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী সকল উম্মতদেরকে নিয়ে, আমাদেরকে সঙ্গে করে নিয়ে আল্লাহর নবী যখন জান্নাতের মধ্যে যাওয়ার জন্য ফুলসিরাতের ঘাটের মধ্যে চলে যাবে, ফুলসিরাত যে এমন একটা কঠিন ভয়ানক জায়গা, যে জায়গাতে এমন একটা জায়গা থাকবে, সেই জায়গাটা চুলের থেকেও চিকন, এমন ধারালো, এমন ধারালো, এই ধারালো বস্তু দুনিয়ার মধ্যে নাই। বন্ধু আমার, আল্লাহর নবী যখন উম্মতদেরকে সঙ্গে করে নিয়ে জাহান্নামের সেই জান্নাতের মধ্যে আল্লাহর নবী যখন সেই ফুলসিরাতের রাস্তার মধ্যে কিনারার মধ্যে যখন চলে যাবে, আল্লাহর নবীর মনে পড়ে যাবে আবার হঠাৎ করে আমার কোন উম্মত যেন আবার জাহান্নামের দিকে যাইতেছে। আল্লাহর নবী ওই সময় ওই ফুলসিরাতের রাস্তা থেকে ওখান থেকে আবার ঘুরে এসে আবার ওই জাহান্নামের দিকে যাওয়া আরম্ভ করবে। দেখবে আল্লাহর নবীর আমাদের মতো কোনো উম্মত জাহান্নামের মধ্যে আছে না নাই। বন্ধু, তাহলে সেই নবীর দুনিয়াতে আমাদের কথা মানা দরকার আছে না নাই? আছে না নাই? কে কে মানবো ইনশাআল্লাহ? হাত তুলে দেখাই, হাত তুলে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি সকলের হাতকে কবুল ও মঞ্জুর করে নাও। সকলেই বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন।